আপনারে। অনকে সোজা হইবেন?
হুম।
কেন ধরেন? তাহলে এই কাজে কেন ধরেন? বলে আর জীবনে এই জান্নাতের কাছে আসবো না, যদি আসি তাহলে কোরআন অনুযায়ী যেই শাস্তি দিবেন তা মানিয়ে নিব।
আর জীবনে জান্নাতের কাছে আসবো না। যদি আসি তাহলে কোরআন অনুযায়ী যে শাস্তি দিবেন তা মানিয়ে নেব।
সত্য না মিথ্যা?
সত্য, সত্য।
কথা সত্য। এখন আপনার সাথী যা করে বন্দি করছে অগ কথা আর কোনোদিন বলবেন? সারার কথা আর বলবেন?
না,
অন যদি বলেন তাহলে আপনাকেও বন্দি করে ফেলবো। অন কি বন্দি হবেন না চলে যাবেন?
চলে যাও, চলে যাও।
হ্যাঁ, যদি এরা বলছে যে হুজুর আবার আরেকজন আইসা দাবি করতেছে যে আমার বন্ধুরে বান্ধবীরে কেন বন্দি করছেন, তখন কি শাস্তি হবে কোন? জোর বলেন,
যা শাস্তি দিবেন তাই।
কথা সত্য তো? এই যে স্বামী স্ত্রীর মাঝখানে এরা যদি যখন বসবাস করে, যদি স্বামী তার গায়ে হাত দেয়, টাচ দেয়, আর কোনো সমস্যা হবে? আপনি হবাই যেভাবে দাঁত বিড়মি মারছেন মনে হয় যে আপনার স্ত্রী, এগুলো কি আর করবেন? ওর স্বামীর কাছে মাফ চান, বলে ভাই তোর বললো তাইকে আমি ভুল করছি, আমার মাফ করে দে। বল বল।
ভাইয়া আমি ভুল করছি, ভাইয়া আমাকে মাফ করে দেন, আমি কোনোদিন আসবো না, আমি আপনাদের সাথে আর থাকবো না।
বলে আপনার বোর সাথে আর থাকবো না। এর মা আসছে,
ঠিক আছে, একটা শর্তে মাফ করতে পারি, তুমি সহ তোমার সাথে যারা আছে যতদিন সে জীবিত থাকবে, বেঁচে থাকবে, ততদিন কোনো সময় কোনো মুহূর্তের জন্য আর এক সেকেন্ডের জন্য আসবে না।
হ্যাঁ এটা এটা দেখা যায়, এটা দেখা যায়,
রাজি আছো?
ঠিক আছে,
অথবা তোমার প্রতিবেশী অথবা আরো যদি কেউ থাইকা থাকে তারাও যেন না আসে।
কেউ আসতে পারবে না। ওই যে কইবা যে আমার বন্ধু আইছে, অমুক আইছে, তমুক আইছে, ও আসতে পারবে না। ক্লিয়ার?
হুম হুম হুম।
হ্যাঁ, কথা ফাইনাল, ঠিক আছে তো? আপনি কি হন? শাশুড়ি। মা আসছে, এই যে এই যে ছেলের মা, এই যে ছেলের মা আইছে, শাশুড়িতে মাপ চান, বলে আন্টি আমার মাফ করে দেন, আপনার ছেলের বললে আর কষ্ট দিব না। কারণ তারা
আন্টি আপনি মাফ করে দেন, আমি আর কোনোদিন আসবো না।
কথা সঠিক।
হ্যাঁ
এই যে শোনেন, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি আমি, শাস্তি দিছি, কষ্ট দিছি, তাহলে আমার এই সম্মান থাকবে তো?
না না,
আর আপনি থাকবেন কই কইছি? মাদ্রাসায়। কই? আমার মাদ্রাসা অভাব নাই লোকের, কি নাই? ঠিক আছে, দেখছি দেখি দেখছি দেখছি না রে হবাই, এই তোর দেখছি।
হুজুর, হুজুর, আরে একটু জিগে না অবস্থাটা ওই আমার ছেলের।
কার কার? ওই যে কালারটা ছেলে, এইদিকে তুই এইদিকে আয়।
এই যা সামনে যা।
এই ভালো কথা, দেখেন তো এর সাথে না দূরে থাকে, দেখেন তো। বল বল, দেখেন এটা কাছে না দূরে থাকে,
কাছেই থাকে, আশেপাশেই থাকে,
আশেপাশে শরীরে ঢোকে না
ঢুকে মাঝে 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 মাঝে।
সব মাঝে মাঝে। ওকে ধন্যবাদ। যা
কি হইছে?
মানে শরীরে থাকে না, আশেপাশে থাইকা ফাঁকে ফাঁকে শরীরে মানে ইয়া করে, এই যা দৃষ্টি দেয়। আচ্ছা শোনেন মুকসুদ ভাই, এখন যা হোক আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আমরা সবাই মৃত্যুবরণ করব, আল্লাহকে আমরা ভয় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রসুল আল্লাহর এবং রসুলের তরিকা মতো চলবো, এটাই ফাইনাল কথা। তাহলে আজকে কি আর কোনো কথা আছে? কোনো চাওয়া পাওয়া আছে? ভালোবাসার মানুষের কাছে কিছু চাওয়া আছে?
হ্যাঁ, তাহলে চলে যাবেন তো? ওকে ওকে, ধন্যবাদ। তাহলে বিদায় নিতে পারি?
আবু ভাই আসলে কি কওয়া যাবে?
হ্যাঁ,
মোজার মিল থেকে আসবো না,
ও মজার মিল থেকে কেডা
ওইখান থেকে ওই যে
আপনারটা?
হ্যাঁ
আসেন আসেন।
এটা নিয়ে আসবো।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করি তাহলে, আমার সাথে কি কোনো কিছু আছে? হুম, কোনো কিছু নাই?
নাই নাই।
আগে যে ছোটবেলায় শুনছিলাম কি নাকি আছে, হুম, এখন নাই?
এই যে মুকসুদ ভাই, এর সাথে এর সাথে কি আশেক জিন নাকি মহিলা পুরুষ?
একটু সাইড দেন তো, জুতা খোলো, জুতা খোলো,
হ্যাঁ, দেখেন তো এটা। মুকসুদ ভাই,
একটা মেয়ে।
ওকে যাও, ধন্যবাদ।
আচ্ছা, আবদুল্লাহর কি হয়েছে? আমার ভাগ্নে আবদুল্লাহর কি হয়েছে তুমি জানো?
একটু সাইড দেন তো, একটু সাইড দেন তো, একটু সাইড দেন তো, একটু একটু
হ্যাঁ হ্যাঁ।
এই এই পাগলামি করছ কে? এই এই পাগলামি করছ, বা বা এই
বসো।
খুব একটা খারাপ একটা খুব খারাপ, খুব খারাপ।
এর সাথে খারাপ।
আর বাবা কি হয়েছে জানি?
আমার থেকেও আমার থেকেও বেশি খারাপ।
হ্যাঁ, ডাক দন, ধরুন এটা ধরুন তো, আমি সব ধরি, আপনি ধরেন।
দেন মার দেন রে ইচ্ছা মতন। মোজার মিল দিয়ে কইতেছে নিয়ে যাও না।
কইতেছে।
হ্যাঁ ওকে যামই আজকে আমি।
আমারটা
একটা থাপ্পড় দেবো লাগাইয়া, বিয়াদব কোন টাকার।
জামাই জিজ্ঞাসা তার ভাইয়ের কি হয়েছে?
ধরেন, এই যে রাগ উঠছে, আমি তোমার শক্তি দিতে আছি, ওরে ধরো।
একবার প্যাকেট করে দিবেন বোতলের ভিতরে।
হ্যাঁ, বাজারে ব্যাগে ভরে দেবেন।
হ্যাঁ বোতল বোতল একটা বোতল, কোনো কথা নাই, মনে করছে আমি চিনি নাই, আমি বুঝতে
জামাই জিজ্ঞাসা তার ভাই কি হয়েছে?
হ্যাঁ, বাম কানটা খোলো, বাম কানটা খোলো। আমি দিলে উনি এটা দিয়ে আপনি ঢুকবেন এর ভিতরে, ঠিক আছে মকসুদ ভাই?
কান বাম কান, বাম কান।
না, ওই যে মকসুদ ভাই শক্তি দিছে, বাম কানটা খোলো, আমি ফু দিলে মকসুদ ভাই লাইন দিব।
ও অগো সামনে তার দেওয়া যায় না, অসুস্থ তাই কি হয়েছে?
জোড়া হয়ে গেছে না ভাই? জোড়া হয়ে গেছে, জয়েন্ট হয়ে গেছে।
ঠিক আছে মকসুদ ভাই, পালিশ দিয়ে দিলাম, হ্যাঁ পানিশমেন্ট দিয়ে দিলাম, ওকে।
কুত্তা ছাড়,
কারে কুত্তা কইছেন?
এই কুত্তা ছাড়, এই ছাড়।
কারে কইতেছেন? হ্যাঁ মকসুদ ভাই, কারে কইতেছেন?
হ্যাঁ এই ওর ওই খুব খারাপ।
ও ও আচ্ছা, ও খারাপ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা ছেড়ে দেন, হ্যাঁ যান গা নাকি?
জিগানি তার বাহির।
আচ্ছা ওকে,
এই পোলা এই সামনে দিয়ে সর,
অবস্থা খারাপ কিছু নাকি?
শেষ।
সামনে দাঁড়াইছো কেন?
জান্নাতের বাবার কি অবস্থা?
এই ওর বাবা
হ্যাঁ, কি হয়েছে?
ডাক্তারি রোগ না জিন জাতীয়?
ওর বাবা থেকে আগে থেকে
না, উপরান্তি।
ওখান দিয়ে আছে?
হুম,
ও, আর আব্দুল্লাহর কি অবস্থা? হুম, শারীরিক অসুস্থ?
কই থেকে দোষ
ও, এটা ওখান দিয়ে।
এটা ই করলো না, কোথেকে আসে এটা এটা বলে ষোলো বছর ধরে পিছনে লাগছে, বুঝছো? ষোলো বছর দশ মাস কয়দিন আগে।
স্বামী।
তোর বাবার
এটা এটা কার?
আর মাইদুলের কি অবস্থা?
আরে
হুম,
এটা এদিকে এদিকে সব দেখা সুন্দর মুখ দেখা
তোর বাবার কি জিনের রাস্তা?
হ্যাঁ শেষ, দেন, ওকে চলে যান, দেন।
সুন্দর মুখ দেখা মানে দেখা না বুঝে
এই একদিন ঘুরে ঘুরে দেখাও।
শেষ।
এদিকে।
সালাম আলাইকুম।
মহিলা আরেকটা কই,
হ্যাঁ, এখানে কাছে না, ওই যে ছেলেটা আছে তো, ও একটা রাখছে।
এ দুইটা রাখতে পারবো না। কি মনে আছে?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, বলেন।
জান্নাত, জান্নাত কিসে চলে যাও, ব্যথা চলে যাও।
হ্যাঁ বলেন, কি সমস্যা?
লাঠিটা কই?
ওই চলে গেলে বানা এরকম কথা।
ব্যথা ঠিক আছে, বাবু বলেছেন। বাম কান্না করুন, বাম কান্না করুন, বাম কান্না করুন, বাম কান্না করুন, এই তো এক মিনিটে চলে যাবে ইনশাআল্লাহ।
কান খোলেন।
মেকআপটা
এই যে বললাম, এমনি এই ফু দিলেন ধরুন।
এই যে এই যে এই যে কানে কানে কানে
বাসার থেকে চাটা মোটর বেরিয়েছি, মোজার মনে হয়েছে ভাই ওই পথে যাবো।
আমাকে তাহলে বুঝতে পারিস।
এগুলাই করে মাদ্রাসা পোলাপানদের বেশি করে।
আবার গাড়ি ঘুরে তিন মাইল গেছিলাম ওই দিকে, পরে এই গাড়ি ঘুরে আবার ওইদিকে আইছি কলার
বসেন, লোক দেখতে হবে। হ্যালো আন্টি, বসেন বসেন।
জান্নাত কেমন লাগে বোন?
হ্যালো,
জোরে বল। আসার পাশে শেষ কোন। দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও, দেখা যায়
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
হ্যাঁ মা, হ্যাঁ মা,
এটা, দেখা যায়, দাঁড়াও, এই তো শেষ।
হ্যাঁ দেখেন।
হ্যাঁ হ্যাঁ আইসি।
বসো বসো। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওনাদের বাড়ি হলো কোথা জানি বলেন?
আচ্ছা ঠিক আছে, আমার কিছু পর করে দেবেন।
রংপুর। কোথায়?
হুজুরে হাজির করছে।
রংপুর আপনার
মিঠাপুকুর। রংপুর মিঠাপুকুর। হ্যাঁ, ইটা কুমারী, ইটা কুমারী।
না না না, তাদের পীরগাছা থানা পড়ে, এটা কুমারী।
যাও। হুম,
ওটা কই
লাগে না আইফোন টানে। রংপুর মিঠা কুমার বাড়ি, ইটা কুমারী বাড়ি। তো যাও, এই বোনটার সাথে ছোটবেলা থেকে ধরছে, তাদের গ্রামে বাগানে যখন গেছে চুল খুইলা তখন তারা ধরছে, অসুবিধা নেই, তার ধরছে। এখন তার এই অবস্থা আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ছাড়াইলাম। তো যাও, আমার যারা মোবাইল নম্বর চাচ্ছেন zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. আমার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালিমিয়া মার্কেট, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা আমার অফিস। সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার, আর এছাড়া প্রতিদিন সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত খোলা থাকে। আর আমার অফিস সরকারি সকল ছুটি, শুক্র শনিবার সহ সরকারি যে কোনো ছুটিতে অফিস খোলা থাকে। তবে মঙ্গলবার যদি কোনো ছুটি বা মঙ্গলবার যদি কোনো প্রকারের ছুটি পড়ে যায় তাহলে আমার অফিস বন্ধ থাকবে, ওই দিন আমি দেখি না রোগী। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধ করবো। ওকে দাঁড়াও, যাও ওদিকে, হ্যাঁ যাও যাও যাও।
গায়ে ভিতরে না, গায়ে ভিতরে না, না যখন হাজির হয় কোন সময় সাথে বোঝাও যায় না, ফোন করে আমারে।
আচ্ছা, ও আচ্ছা, বন্ধ করো না। আচ্ছা যারা।